Hello viewers, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে খুব একটা মজার রেসিপি দেখাচ্ছি, বাটা মাছ দিয়ে সরিষা বাটা। এটা খুবই ইজি, কিন্তু খেতে খুব মজা লাগে। সরিষা দিয়ে বানাবো আমি, একটু অন্যরকম, কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করছি। তাহলে আমি মাছটাকে আমি প্রথমে ভেজে নিয়েছি। এই ভাজা এই ভাজা তেলে আমি পেঁয়াজ বাটা দিয়েছি। এখন এই রেসিপির একটা সিক্রেট মশলা আমি তৈরি করব, আপনাদেরকে দেখাচ্ছি। এটা সরিষা বেটে নিয়েছি, সরিষার সাথে কাঁচামরিচ আর রসুন আমি বেটে নিয়েছি। এখন এটার সাথে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ ভালোভাবে মিক্স করে নিব। এই রেসিপির এটাই সিক্রেট মশলা। এভাবে মিক্স করে নিতে হবে একটু পানি দিয়ে। খুবই অল্প সময়টা হয়ে যায়, শুধু মশলাটা তৈরি করতেই সময় লাগে। গ্রাইন্ডারের পানিটা দিয়ে দিলাম আমি। এখন আমি মশলাটা পেঁয়াজ বাটার সাথে মিলিয়ে দিলাম। এখন ভালোভাবে এটাকে ভুনতে হবে, কষাতে হবে। আমি রসুন বাটা একটু দিলাম, একটু কম হয়ে গেছিল ভিউয়ার্স, আমার কাছে লেগেছে রসুন বাটাটা একটু কম, তাই আমি এটাকে দিয়ে ভালো করে ভুনছি। যখন তেলটা উপরে আসবে তখন ভুনাটা হয়ে যাবে। ভিউয়ার্স দেখুন আমার মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে, তেলগুলো উঠে আসছে। ঠিক এই সময় মাছগুলো দিয়ে দিব, আর দুইটা কাঁচা মরিচ আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য পানি অ্যাড করব। এখন আলতো হাতে একটু নাড়া দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য।
ভিউয়ার্স দেখুন, আমার মাছ রান্না হয়ে গেছে, বাটা মাছ সরিষা দিয়ে। এখন এই লাস্ট মোমেন্টে একটু চিনি দিয়ে দিবেন, তাহলে খুব স্বাদটা খুব অসাধারণ আসে। আশা করছি আপনাদের খুব ভালো লাগলো আমার রেসিপিটা। আমার রেসিপি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমার YouTube channel Rinku ABC Rinku এবিসিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজ ইমানা প্রিয় রান্নাঘরকে লাইক, ফলো ও কমেন্টস করবেন। আমার নেক্সট রেসিপি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।